আপনাদের এই এলাকায় একজন আল্লাহওয়ালা আছে না, যে নিজে এমনি বলে যে আমার কোনো গুনাহ নাই? কে শোনেন নাই আপনারা? দেখেন নাই আপনারা? আব্দুল লতিফ সিদ্দিকী নাকি আপনারা তার দলের? তার দলের বলে তো আপনারা চুপচাপ আছেন। শোনেন, একটা মানুষের ভিতরে যদি ইমানের কোনো নূর না থাকে, ওই ব্যক্তি যত বড় নেতা হোক, তার পক্ষে আমাদের গুণগান গাওয়ার কোনো সুযোগ নেই। যত বড় লিডার হোক, যে যদি শয়তানের সঙ্গে যাদের তাল্লুক বেশি, এদের সঙ্গে আমাদের ন্যূনতম সম্পর্ক থাকা উচিত নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে যত বান্দা পাঠিয়েছেন, প্রত্যেকটা বান্দার গুনাহ আছে না নাই? ভয় আছে কারো? কেউ বাধা টাধা দিবে? আগে এক দল দিত, এখন আরেক দল দিবে না? দেওয়ার চেষ্টা করতেছে অনেক জায়গায়। এজন্য আমি এখন থেকেই সতর্ক করতে চাই, কেউ যদি শিক্ষা অর্জন না করে যে অতীতে যারা ক্ষমতায় ছিল তাদের এই স্বৈরাচারিতার কারণেই আল্লাহ পাক তাদেরকে জমিন থেকে লাঞ্ছিত করে বের করেছে। বর্তমানে কেউ ক্ষমতায় না আসার পরেও যদি সে চান্দাবাজির ভিতরে যুক্ত হয়, এরা যদি এখনই পর্যন্ত জনগণের উপর জুলুম করার চেষ্টা করে, ওই সরকারকে 40 মিনিট লেগেছে, এই সরকারকে 40 মিনিটও লাগবে না। কারণ বাঙালি বুঝে গেছে কেমনে পতন করানো লাগে। সুতরাং যতক্ষণ হায়াত আছে, যতক্ষণ জীবন আছে, যতক্ষণ রক্ত আছে, আল্লাহ পাকের নাম আল্লাহর জন্য নেব। রাজি আছি? জোরে জোরে সরে লিল্লাহ তাকবীর। আল্লাহ পাক আমাদের এই জবানকে কবুল করুক, জোরে বলেন আমিন। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? আমরা আল্লাহ পাকের সৈনিক, আমরা মুসলমান, এটা আমাদের পরিচয়, কি ঠিক না? আচ্ছা, এখানে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, যারা আসছেন সবাই বলেন তো, আমরা মুসলমান হিসেবে এমন কেউ আছেন কি যারা বালেগ হওয়ার পর থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন কোনো গুনাহ করেন নাই? এরকম কেউ থাকলে একটু হাতটা তুলেন যে আমি আমার এই জিন্দেগিতে কোনো গুনাহ করি নাই। আছেন কেউ? আছেন কেউ? কি কোন আপনারা এত বড় আল্লাহওয়ালা এলাকার মানুষ, আপনাদের এই এলাকায় একজন আল্লাহওয়ালা আছে না, যে নিজে এমনি বলে যে আমার কোনো গুনাহ নাই? কে শোনেন নাই আপনারা? দেখেন নাই আপনারা? আব্দুল লতিফ সিদ্দিকী নাকি আপনারা তার দলের? তার দলের বলে তো আপনারা চুপচাপ আছেন। শোনেন, একটা মানুষের ভিতরে যদি ইমানের কোনো নূর না থাকে, ওই ব্যক্তি যত বড় নেতা হোক, তার পক্ষে আমাদের গুণগান গাওয়ার কোনো সুযোগ নেই। যত বড় লিডার হোক, যে যদি শয়তানের সঙ্গে যাদের তাল্লুক বেশি, এদের সঙ্গে আমাদের ন্যূনতম সম্পর্ক থাকা উচিত নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে যত বান্দা পাঠিয়েছেন প্রত্যেকটা বান্দার গুনাহ আছে না নাই? নবীরা ছাড়া, সাহেব ইকো কমান, ও বুঝাইতে পারতেছি না। যে সমস্ত বান্দা আসছে নবীরা ছাড়া, সাহাবীরা ছাড়া, তাবেঈরা ছাড়া, আল্লাহ পাক প্রত্যেকটা বান্দার কম বেশ গুনাহ দিয়েছে। মানুষ করে গুনাহ। ইকোটা কমান কাকা, ইকোটা কমান, বুঝবে কেমনে, নিয়ে আসছে তো জিনিস না, ভালো না। নবী রসুল, সাহাবী, তাবেঈ, এই তিন দলের লোক এরা দুনিয়াতে আল্লাহ পাক থেকে জান্নাত প্রাপ্ত। এরপর থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ আসছে কম আর বেশ গুনাহ আছে। কিন্তু কেউ যদি বলে যে আমি আল্লাহর কাছে ক্ষমাই চাই না, আমার গুনাহই নাই, শয়তান তারা দেখলে কয় আল্লাহ আমারও থাকতে তারও থাকতে আমার দরকার ছিল না। এত বড় লোক, যে লোক বলে যে আমার কোনো গুনাহই নাই, তো ও থাকতে শয়তান লাগে নাকি? আল্লাহ কয় তোদের গুনাহ আছে, তোরা ইস্তেগফার কর। আর ওকে আমি ইস্তেগফার করব না, আমি আল্লাহর কাছে ক্ষমাই চাই না, কারণ আমার গুনাহই তো নাই, ক্ষমা চাবো কি? নাউজুবিল্লাহ কওয়া লাগবো না। আমাদের মায়া লাগতেছে, আরে আমাদের নেতার বিরুদ্ধে হুজুর আমগো এলাকায় সামনে কইতেছে, খবর আছে। শুনেন, রানিং সরকারের বিরুদ্ধে আমরা কথা বলেছি, যে সমস্ত সরকাররা ক্ষমতায় ছিল আমরা তাদের অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি। সুতরাং হাফ নেতা পাতি নেতাদের বিরুদ্ধে কথা বলতে আমাদের কোনো আপত্তি নাই। যারা ইসলামের পক্ষে আমরা তাদের পক্ষে, যারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, সুন্নাহর বিরুদ্ধে, আমরা তাদের বিরুদ্ধে। সুতরাং এটা মাথায় রাখেন, ইসলাম, মুসলমান এটা অনেক দামি জিনিস। এটা খালি দাবি করলে আর চাপাবাজি করলেই হয় না। এই দুনিয়াতে যতগুলো মানুষ, প্রত্যেকটা মানুষ গুনাহ করে বলে আল্লাহ পাক এদেরকে ইস্তেগফার করার আদেশ দেন বারবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, আল্লাহ বলেন তুবু ইলাল্লাহি জামিআ। কখনো বলেন আস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, কখনো বলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এক এক জায়গায় আল্লাহ পাক এক এক ভাবে বান্দাকে ইস্তেগফার আর তাওবার আদেশ দিয়েছে। কেন? বান্দা গুনাহ করে বলেই তো। কি বলেন? গুনাহ করে বলেই আল্লাহ পাক ইস্তেগফারের কথা বলে। নবীদেরকে আল্লাহ পাক মাসুম বানিয়েছেন, ওনাদের কোনো গুনাহ নাই। সাহাবীদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট, আল্লাহও তাদের উপরে সন্তুষ্ট। এরপরে যারা, এদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা তাবেঈ, আল্লাহ পাক তাদেরকেও মাফ করে দিবেন। এই জন্য নবী বলেন খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। কিন্তু এরপর থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ আসবে আর যাবে, জামানার হালত অনুযায়ী, বয়স অনুযায়ী প্রত্যেকটা মানুষের কম আর বেশি গুনাহ আছে। বান্দার কাজ গুনাহ করা, আল্লাহ পাকের কাজ বান্দার গুনাহ ক্ষমা করে দেওয়া।